শ্রদ্ধেয় স্টার সেন্ডারদের ভাই, আপনাদেরকেই বলছি, আপনারা যে এই ফুলের লোভ দেখিয়ে দেখিয়ে আপনাদের ফলোয়ার লিস্টে হাজার হাজার ফলোয়ার, আপনি পঞ্চাশ কে, ষাট কে, আশি কে, একশো কে পর্যন্ত ফলোয়ার লিস্টে আপনার ফলোয়ার থাকে, কিন্তু আপনার পোস্টে কখনো ভিউজ আসে না। এটিকে আপনি কখনো লক্ষ্য করে দেখেছেন? অর্থাৎ আপনি যেমন আপনার ফলোয়ারও তেমন। আপনি যেমন আপনার ফলোয়ারের লোভ দেখিয়ে দেখিয়ে আপনি যেমনি আপনার ফলোয়ার ফলোয়ারগুলো বেড়ে নিয়েছেন বা বৃদ্ধি পেয়েছে, তেমনি এই ফলোয়ারগুলো বসে থাকে আপনার আশায়। আপনার পোস্টে দুই একদিন হয়তো জড়িত থাকে, জড়িত থাকার পরে যখন দেখা যায় যে আপনি স্টার তাকে আর দেন নাই বা ফুলের ভালোবাসা তাকে দেন নাই, কারণ ফুলের ভালোবাসা আপনি দিতে পারবেন কোথা থেকে, কারণ এত ফুল তো আপনার ভান্ডারে নাই। বিধায় আপনি শুধু ওই ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে ফুলের ভালোবাসা দিবেন দিবেন করে করে আপনি এই ফলোয়ারগুলো আপনার ফ্রেন্ড লিস্টে নিয়েছেন। কিন্তু দেখা গেল যে আপনি সে অনুমান মানে সে পর্যায়ে আপনি আপনার বন্ধুকে ফুলের ভালোবাসা দিতে পারেন না, কারণ আপনার তত ফুল ভান্ডারে ফুল নাই। অর্থাৎ আপনি মিথ্যে কথা বলে বলে, ভণ্ডামি কথা বলে বলে আপনি শুধু ফলোয়ার নিয়েছেন। এইসব ফলোয়ার কখনোই আপনাকে আজীবন সাপোর্ট করে আসবে না, কারণ এরা এসব ফলোয়ার যখন আপনার পেজে বা আপনার পৃষ্ঠায় অনুসরণ করে তখন আপনাকে বুঝতে হবে এরা ফুলের লোভে পড়েই আপনার আপনার পৃষ্ঠায় জড়িত থাকে। কারণ যেমনটি আপনি আপনি ফুলের লোভ দেখিয়েছেন যে আপনার ফুলের ভালোবাসার দরকার, তাহলে আপনি এখনই এই মুহূর্তে আমার এই ভিডিওতে আপনি কমেন্টস করুন, ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। এই যে বলে বলে এসেছেন আপনারা, এখন দেখা যায় যে ওই সেই ফলোয়ার আপনার কাছে দুদিন বা তিন দিন বা চার দিন জড়িত থাকার পরে দেখছে যে আপনার ফুলের ভালোবাসা তাকে আপনি দিচ্ছেন না, তখন কি করে ওরা আর আপনাকে আপনার পোস্টে জড়িত থাকে না, তারা কি করে আপনাকে আনফলো করে দিয়ে চলে যায়। অর্থাৎ আপনি নিজেও এটা বুঝতে পারেন যে আপনার পঞ্চাশ কে আপনার ফলোয়ার, অথচ একটা ভিডিও আপনি দিলে আপনার হয় একশো তিরিশ প্লে, চল্লিশ প্লে, উঠতে গেলে দুইশো তিনশো এর ওপরে আপনি যেতে পারেন না। অর্থাৎ মিথ্যে কথা বলে, এই ভণ্ডামি কথা বলে আপনি যেগুলো ফলোয়ার নিচ্ছেন, এই ফলোয়ার নিয়ে আপনার কোনো কাজে আসবে না। কারণ আপনি এখানে এই ফলোয়ার নিয়ে আপনার না হবে ভিউজ, না পাবেন মনিটাইজেশন, কিছুই হবে না। অর্থাৎ এই ফুলের ফুল দেখানো লোভের ভালোবাসা এগুলো বাদ দিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, আর দেখবেন যে অটোমেটিক্যালি আপনার কন্টেন্ট পছন্দ করে নতুন নতুন ফলোয়ার আপনার পেজে যুক্ত হবে বা প্রোফাইলে যুক্ত হবে। এইগুলোই হবে আপনার জন্য অ্যাক্টিভ ফলোয়ার। আর একটু ভালো পরামর্শ, আপনি ফুলের ভালোবাসা দেবেন, কাদেরকে দেবেন? যারা দেখবেন যে প্রতিনিয়তই আপনার সাথে জড়িত থাকতেছে এবং আপনার পৃষ্ঠায় সবসময় জড়িত থাকতেছে, এখন আপনি পোস্ট করার সাথে সাথে সে আপনার পোস্টে জড়িত থাকতেছে, এই ঠিক এরকম দেখে দেখে আপনি তাদেরকে ফুলের ভালোবাসা দিবেন। তাহলে আপনি এই মিথ্যে আনফলোয়ার বা ইনঅ্যাক্টিভ ফলোয়ার এগুলো নিয়ে আপনার কোনো কাজে আসবে না। বিধায় স্টার সেন্ডার আপনি ভালো কথা, এটা আপনি অনেক গর্ব করেন, গর্বের সহিত বলেন, কিন্তু সেটা বড় কথা না। আপনি স্টার সেন্ডার, এটা আপনার যোগ্যতা, আপনি গুণাবলী। ফেসবুকের কাছে আপনি স্টার ইয়ে করেন, তার কাছে আপনি স্টার সেন্ডার হিসেবে পরিচিত থাকলেন, সেটা ঠিক আছে। কিন্তু এই লোভ দেখিয়ে দেখিয়ে যেগুলো ফলোয়ার নিচ্ছেন, এইসব ফলোয়ার আপনার কোনো কাজে আসবে না, কথাটা মনে রাখেন।